আপনি জানেন কি, সবচেয়ে বড় বিনিয়োগ ব্যাংকে হয় না, শেয়ারে হয় না, এমনকি জমিতেও না। সবচেয়ে বড় বিনিয়োগটা হয় আপনার নিজের ভেতরে। ভাবুন তো, আপনি যদি হঠাৎ সব টাকা হারান, কিন্তু শেখার ক্ষমতা, যোগাযোগ, অভিজ্ঞতা আর স্বাস্থ্য ঠিক থাকে, তাহলে আপনি আবারও সব ফিরে পাবেন। আজ আমি আপনাকে বলবো জীবনের পাঁচটি সেরা বিনিয়োগের কথা, যা শুধু টাকা এনে দেয় না, বরং জীবনটাই বদলে দেয়। তাই এই ভিডিওটা স্কিপ করলে আপনি হয়তো জীবনের সবচেয়ে লাভজনক ইনভেস্টমেন্ট প্ল্যান মিস করতে যাচ্ছেন। আমরা সবাই জানি টাকা বিনিয়োগ করলে মুনাফা পাওয়া যায়, কিন্তু একটা জিনিস আমরা প্রায় ভুলে যাই, জীবনেও বিনিয়োগ করা যায়। কারণ আপনি যত বড়ই হন, আপনার জীবনটা যদি স্থবির হয়ে যায়, আপনার ভাবনা, আপনার স্বাস্থ্য, আপনার সম্পর্ক, এগুলোর মধ্যে যদি বিনিয়োগ না করেন, তাহলে টাকা কখনো আপনাকে সুখ দিতে পারবে না। আজকের এই ভিডিওতে আমি এমন পাঁচটি বিনিয়োগের কথা বলবো যা আপনার জীবনকে ভেতর থেকে শক্ত করে তুলবে। এগুলো এমন বিনিয়োগ যা আপনি যত দেরি করে করবেন তত ক্ষতি আপনার নিজের। তাহলে শুরু করি জীবনের পাঁচটি সেরা বিনিয়োগ। এক নাম্বার বিনিয়োগ, নিজের জ্ঞান ও দক্ষতায় বিনিয়োগ, Investment in knowledge and skill. একটু ভেবে দেখুন, আজকের দুনিয়ায় সবচেয়ে দামি জিনিস কি? তথ্য, ইনফরমেশন আর দক্ষতা, স্কিল। দুই হাজার পঁচিশ সালের একটি রিপোর্ট অনুযায়ী বিশ্বে যাদের স্কিল বেসড ইনকাম আছে তারা গড়ে সত্তর পার্সেন্ট বেশি আয় করে ট্রেডিশনাল চাকরিজীবীদের তুলনায়। বাংলাদেশেও এখন freelance, digital marketing, data analysis, content creation বা এআই স্কিল শিখে অনেকে মাসে লাখ লাখ টাকা আয় করছে। কিন্তু তাদের মূল শক্তি একটি জিনিসেই, তারা নিজেদের স্কিলে বিনিয়োগ করেছে। কিন্তু কিন্তু এখানেই মজার বিষয়টা হলো, যখন আপনি স্কিল শেখার পেছনে টাকা খরচ করেন, তখন সেটাই হয় একমাত্র বিনিয়োগ যা কখনো লস দেয় না। প্রতি মাসে আপনার আয়ের অন্তত পাঁচ থেকে দশ পার্সেন্ট নিজের শেখার পিছনে খরচ করুন, হোক সেটা বই পড়া, কোর্স অথবা নতুন অভিজ্ঞতা। এটাই আপনার সবচেয়ে শক্তিশালী আরওআই, রিটার্ন অন ইনভেস্টমেন্ট।
দ্বিতীয় বিনিয়োগটি হলো স্বাস্থ্য ও শরীরে বিনিয়োগ, ইনভেস্টমেন্ট ইন হেলথ। একটা কঠিন সত্য বলি, আমরা কোটি টাকার ব্যাংক ব্যালেন্সও আপনার কোটি টাকার ব্যাংক ব্যালেন্সও একদিন কাজে লাগবে না যদি আপনি সকালে বিছানা থেকে উঠতে না পারেন। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের স্বাস্থ্য জরিপে দেখা গেছে ষাট পার্সেন্ট মানুষ নিয়মিত ব্যায়াম করেন না এবং প্রতি পাঁচজনের একজন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপে ভুগছেন। কিন্তু আপনি যদি প্রতিদিন মাত্র তিরিশ মিনিট সময় দেন হাঁটায়, দৌড়াতে বা যোগ ব্যায়ামে, তাহলে আপনার আয়ু, মনোযোগ, এমনকি আত্মবিশ্বাসও বহুগুণ বাড়ে। ভাবুন তো, শরীরটা যদি আপনার ফ্যাক্টরি হয়, তাহলে এই ফ্যাক্টরিটা চালানোর জন্য আপনি কি বিনিয়োগ করেছেন? প্রতিদিন নিজের শরীরের জন্য কিছু সময় রাখুন। এটা টাইম লস না, এটা লাইফ গেইন। তিন নাম্বার বিনিয়োগটি হচ্ছে সম্পর্ক ও নেটওয়ার্কে বিনিয়োগ, investment in people and network. এটা শুনে অবাক হবেন, হার্ভার্ডের এক দীর্ঘ পঁচাশি বছরের গবেষণায় দেখা গেছে যে মানুষের যে মানুষদের জীবনে মানসম্পন্ন সম্পর্ক থাকে তারা গড়ে বেশি সুখী ও দীর্ঘায়ু হন। বাংলাদেশ কনটেক্সটেও দেখবেন যারা শক্ত নেটওয়ার্ক তৈরি করতে পেরেছেন তারা সংকটে সাহায্য পান, সুযোগ পান, মানসিক শান্তি পান। কিন্তু এখানেই বেশিরভাগ মানুষ ভুল করে। আমরা অনেক সময় শুধুই নিজেদের উন্নতি নিয়ে ভাবি, কিন্তু একটা সম্পর্ক বা বন্ধুত্ব গড়ে তুলতে পারি না, যেটা ভবিষ্যতে দরজা খোলা খুলে দিতে পারে। প্রতি সপ্তাহে এমন একজনকে সময় দিন যিনি আপনাকে অনুপ্রাণিত করেন, আর যখন পারেন অন্যদেরও সাহায্য করুন। এটাই আপনার সবচেয়ে মানবিক বিনিয়োগ। চার নাম্বার বিনিয়োগটি হচ্ছে সময় ব্যবস্থাপনায় বিনিয়োগ, ইনভেস্টমেন্ট ইন টাইম ম্যানেজমেন্ট। আপনি টাকা হারালে সেটা ফিরিয়ে আনতে পারবেন, কিন্তু সময় হারালে সেটার রিটার্ন আর নেই। একটি সমীক্ষায় দেখা গেছে বাংলাদেশে একজন গড় মানুষ দিনে প্রায় আড়াই ঘন্টা মোবাইল স্ক্রল করে সময় নষ্ট করেন। মানে বছরে প্রায় আটত্রিশ দিনেরও বেশি সময় কেবল স্ক্রলেই চলে যায়। ভাবুন তো, যদি এই সময়ের অর্ধেকও আপনি নিজের উন্নতিতে লাগাতে পারতেন, আপনার জীবনটা কেমন হতো? নিজের সময়কে টাকার মতো ব্যবহার করুন। প্রতিদিন এক ঘন্টা ডিপ ওয়ার্ক সময় রাখুন, যেখানে ফোন বন্ধ, মনোযোগ শুধু একটি কাজে। এই এক ঘন্টাই আপনাকে আলাদা করে তুলবে।
পাঁচ নম্বর বিনিয়োগটি হচ্ছে আত্মবিশ্বাস ও মানসিক বিকাশে বিনিয়োগ। সবচেয়ে সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিনিয়োগ নিজের মানসিকতা। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখতে না পারেন, তাহলে কোনো সুযোগই কাজে লাগাতে পারবেন না। বাংলাদেশের অনেক তরুণের বড় সমস্যা হচ্ছে তারা সেলফ ডাউটে ভোগেন। তারা ভাবে আমি পারবো না। কিন্তু মনে রাখবেন, জীবনের বড় পরিবর্তন কখনো বাইরের দিক থেকে আসে না, সবসময় আসে ভেতর থেকে। প্রতিদিন পাঁচ মিনিট নিজেকে পজিটিভ কথা বলুন, আপনার সফলতার কল্পনা করুন, নিজের উপর বিশ্বাস রাখুন। এই ছোট অভ্যাসটাই আপনাকে ভিতর থেকে বদলে দেবে। তাহলে এখন একবার ভাবুন, আপনি আপনার জীবনের কোন দিকে বিনিয়োগ করছেন? টাকা নাকি নিজেকে গড়ে তোলায়? এই পাঁচটি বিনিয়োগ হয়তো কোনো ব্যাংক স্টেটমেন্টে দেখা যায় না, কিন্তু এগুলোর মুনাফা আপনি পাবেন আপনার মন, জীবন এবং ভবিষ্যতে। তাহলে বিষয়টা হচ্ছে নিজের জ্ঞান ও দক্ষতা, স্বাস্থ্য, সম্পর্ক, সময়, মানসিকতা, এই পাঁচটি বিনিয়োগই আপনাকে এমন মানুষে পরিণত করবে যে হারলেও আবার উঠে দাঁড়াতে পারবে। শেষ কথা একটাই, যখন আপনি নিজের উপর বিনিয়োগ করবেন তখন পৃথিবীর কোনো ক্ষতিই আপনাকে দেউলিয়া করতে পারবে না। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে একটু শেয়ার করুন এমন কারোর সঙ্গে যে আজ নিজের জীবনের নতুন কিছু শুরু করতে চান। আর মনে রাখবেন, সবচেয়ে বড় রিটার্ন আসে যখন আপনি বিনিয়োগ করেন নিজের ভেতরে। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।